ও বলতে বলতে ও বলতে বলতে কোথায় গুটি গুটি পায়ে এগোচ্ছে কিন্তু কোন দিকে দেখা যাক। বাবা গুটি গুটি পায়ে এগোচ্ছে কিন্তু কোন দিকে দেখা যাক। বা আচ্ছা, এইদিকে আছে নেরুলি, হ্যাঁ সাগরদারা আছে, সাগরদা, জো এবং টুম্পাদা, মোচা, কোচিদা আছে এবং শুভঙ্কর দা, অমিয়দা আছে এদিকে, অভিজিৎ দা এবং আছে অভিজিৎ দা তোড়ে।
উপভোগ করবেন। মডেল ইয়াংস্টার্স ক্লাবের সকল সদস্যদেরকে তারা যেভাবে মডেল ইয়াংস্টার্স ক্লাবের পরিচালনায় যে দুদিন ব্যাপী ষোলোতম নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে।
এইদিকে আছে তোমার আজিজ, আজিজ বেলমন্ডো এবং আছে নরেন্দা। এবং চার নম্বর ম্যাচ চলছে কিন্তু এটা
প্রথম দিনের খেলায়
প্রথম রাউন্ডে চার নম্বর ম্যাচ। সরাসরি টাইব্রেকার শুট দেখবো আমরা এবার।
একটু ফাঁস করার জন্য বলছি রেফারি ভদ্র মহোদয় কেন
সাবধানতা অবলম্বন করে আমরা সবাই মিলে আজকের এই মাঠে ফুটবল খেলায় ব্রতী হয়েছি।
এদিকে দেখতে পাচ্ছ প্লে করছে তোমার ঝুরলি, অমিয়দা আছে, টুম্পাদা, সাগরদা এবং কোচি, তিনটে ফোনাবেলা আছে, জো,
পরাজিত হোক পরাজিত হোক, হিংসা বিদ্বেষ, জয় হোক ফুটবল খেলার মানবতার।
মোচা আছে কিন্তু এদিকে আবার, এবং সাগরদা, শুভঙ্কর দা।
আজকের মনে হয়েছে বাংলার ঐতিহ্যবাহী বলছি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আচ্ছা, প্রথম শট নিতে যাচ্ছে কিন্তু বেলমন্ড, প্রথম শট নিতে যাচ্ছে বেলমন্ড,
ধন্যবাদ জানাই শৈদুল ভাইকে। Kicks from the penalty mark শুরু হচ্ছে প্রথম। অভিজিৎ কিন্তু দারুণ একটি ঘোষণা, উভয় টিমের খেলোয়াড়দেরকে বলা হচ্ছে kicks from the penalty mark চলাকালীন যদি একটি টিমের খেলোয়াড় অপোনেন্ট টিমকে ডিস্টার্ব কিংবা বিরক্ত করে, রেফারির সিদ্ধান্ত, রেফারি যেটা আইন আছে সেটা কিন্তু করবে, কেউ কোনো ডিস্টার্ব করবেন না।
প্রথম শট নিতে এসছে Belmondo. ওদিকে গোল লক্ষ্য আছে অভিজিৎ,
বেলমাদো এসছে সঠিক।
প্রথম শট বেলমন্ড এবং গোলরক্ষক অভিজিৎ দা।
অভিজিৎ কিন্তু দারুণ গোলরক্ষক, বিভিন্ন মাঠে আমরা দেখে থাকি দারুণ সেভ দিতে। আজ অভিজিতের অগ্নি পরীক্ষা আমরা দেখব কি করতে পারে।
বসে পড়েছ?
সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এস এস মেশিনারির রামিজা খাদাসের বেলমাদু। বেলমাদু দারুণ খেলোয়াড়, দেখব কি করতে পারে। বেলমাদু শটকে রুখে দিতে পারবে অভিজিৎ।
গুটি গুটি পায়ে এগোচ্ছে কিন্তু কোন দিকে দেখা যাক। বাবা লাভলি পায়ে এগোচ্ছে কিন্তু কোন দিকে দেখা যাক।
এবং
বাবা লাভলি শট, ভালো গোল করলো কিন্তু বেলমন্ড।
এবং এক্সেলেন্ট দারুণ গোল। আমরা দেখছি মাঠের মধ্যে আছে সন্দেশখালী ফুটবল করে।
শট নিতে আসে প্রথম শট জো,
ফার্স্ট শট এসেছিল রামেশ একাদশ এস এস মেশিনারি।
এবং জো আসছে প্রথম শট নিতে,
আমরা দেখব স্টাইলার কোম্পানি দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পারবে শৈলের অগ্নি পরীক্ষা।
স্টাইলার ঝুড়ি, প্রথম শট জো।
এই কি হলো, আপনারা মাঠে ঢুকছে কেন এখন?
ওইদিকে শটে এসছে প্রথম শট জো এবং গোলে আসে সোহেল,
জোর শটকে রুখে দিতে পারবে সোহেল? সোহেলের অগ্নি পরীক্ষা দেখবো কি করতে পারে।
সোহেল ভার্সেস জো।
ও ও বলতে বলতে কোথায় মারলো জো, সরাসরি কিন্তু উড়িয়ে মারলো কিন্তু একদম।
চমৎকার যে কথা বলছিলাম, দারুণ মিস
এবং দেখতে পাচ্ছি এবার দু নম্বর শট নিতে আসছে আজিজ,
খেলোয়াড় আজিজ, এস এস মেশিনারি রামেজ একাদশের জার্সি নম্বর টেন আজিজ এসছে। আজিজ কিন্তু দারুণ স্ট্রাইকার, ভালো একজন খেলোয়াড়।
দু নম্বর শট নিতে আসছে আজিজ,
অভিজিতের উপরে একটু বাড়তি প্রেশার করতে পারে। আজিজ এসছে শট নেওয়ার জন্য, দ্বিকোষ্ঠের খেলোয়াড় এস এস মেশিনারি
আজিজ দু নম্বর শট।
রামেজ একাদশের শট নিচ্ছে আজিজ।
ওয়া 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 লাভলি গোল, ভালো গোল করলো কিন্তু আজিজ।
দারুণ গোল, ওয়ার্ল্ড ক্লাস গোল, বুলেট শট আজিজের।
এবং দু নম্বর শট নিতে আসছে অমিয়,
সৌমিও দারুণ খেলোয়াড়, স্বনামধন্য উজ্জ্বল নক্ষত্র অমিয় এসছি
দু নম্বর শট নিচ্ছে কিন্তু অমিয় দা। আমাদের সন্দেশখালীর ব্লকের মধ্যে কিন্তু সেরা প্লেয়ার হতে সেরা প্লেয়ার কিন্তু অমিয় দা,
স্টাইলার ক্যাম্পা।
সন্দেশখালী বুকের সেরা প্লেয়ার অমিয় দা।
আমরা তরিকুল ভাইকে দেখছি, তরিকুল ভাই
এবং তার শট দেখবো আমরা এই মুহূর্তে, দু নম্বর শট, নাম্বার এইট অমিয়।
অমিয় শটকে রুখে দিতে পারবে সে, দেখবো কি করতে পারে।
ভালো শট করলো অমিয়, ভালো শট করলো অমিয় দা, দেখে শুনে দেখে শুনে গোলটা করে দিল।
গোল খেলোয়াড়দের মধ্যে দেখেছেন, দারুণ সত্যি, এইগুলো খুব ভালো লাগে খেলার মাঠে। আমরা সম্ভবত কিপারের পরিবর্তন আমরা দেখছি, অভিজিতের পরিবর্তে পরিবর্তিত কিপার সেট করে লম্বা দীর্ঘ আকারে দীর্ঘ আকারে লম্বা আকারের চেহারার সেই খেলোয়াড় তোড়ে
আচ্ছা, গোলকিপার কিন্তু চেঞ্জ হয়েছে ওখানে, কিপার চেঞ্জ হয়েছে। এবং জার্সি নাম্বার নাইন তুফান তোড়ে এসছে, তোড়ে
ধরে ভাবছি এই ম্যাচটা যদি টিকে যেতে পারি তাহলে কিন্তু আমাদের, আমরা দেখব তুফান দারুণ খেলোয়াড় শট মারার জন্য প্রস্তুত।
তুফান ভার্সেস তোড়ে, বার তুফান ভার্সেস তোড়ে, বার পোস্ট লেগে কিন্তু গোল হয়ে গেল
এক্সেলেন্ট, অসাধারণ, বিউটিফুল গোল।
এবং কিন্তু উইং হয়ে গেল কিন্তু
ইতিমধ্যে এস এস মেশিনারি রামেজ একাদশ স্ট্রাইডার ক্যাম্পা।
নরেন রামিস একাদশ কিন্তু উইং হয়ে গেল কিন্তু।
তবে সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো।